আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তোমার নামই কি শুভ? বসো এখানে। আরে কই বসতেছে, এইখানে চেয়ারে বসো, উঠো। তো তোমার আব্বার কি অবস্থা, ভালো আছে চাচা?
জি স্যার, ভালো আছে।
এই সাকিব।
জি স্যার, ডাকছেন?
হ্যাঁ, ওই যে শুভ গ্রাম থেকে আসছে আমার, ওর একটা চাকরির ব্যবস্থা করে দিব। তুমি ওকে কিছু খাবার ব্যবস্থা করো, আমি পাশের রুম একটা মিটিং আছে, শেষ করে আইসা ওর সাথে কথা বলবো, ঠিক আছে? ছেলেটা আমার গ্রাম থেকে আসছে, চাচা পাঠাইছে, কি কি লাগবে দেখো, ওর একটু খেয়াল রাখো।
জি স্যার।
আমি মিটিংটা শেষ করে আসি। হ্যাঁ।
জি, চা খাইব না ঠান্ডা খাইব?
তো কি অবস্থা, খাওয়া দাওয়া করছো?
না স্যার, আমি খামো না স্যার, আমি যাই না। হ্যাঁ স্যার, স্যার আমি যাই না স্যার, আমি খামো না স্যার।
আরে বসো বসো, শোনো, বসো, তোমার সাথে কথা আছে আমার, বসো। আমি তোমাকে বলছি এখানে বসতে, তোমার খাবার ব্যবস্থা, কিন্তু তুমি হয়তো জানো না যে আমার এই পুরো অফিস সিসি ক্যামেরা দিয়া নিয়ন্ত্রণ করা।
চাচা যেহেতু আমাকে কল দিচ্ছে, ভাবছিলাম তোমাকে আমি একটা চাকরি দিব, আমার অফিসে লোক দরকার। কিন্তু তুমি কি করলা, এখানে একটা মানি ব্যাগের লোভ সামলাইতে পারলাম না। মানি ব্যাগটা কিন্তু আমি ইচ্ছাকৃতভাবে এখানে রেখে গেছি তোমাকে পরীক্ষা করার জন্য। তুমি কি করলা, মানি ব্যাগের ভিতর অনেক টাকা দেখে মানি ব্যাগটা নিজের পকেটে ভরে নিলা। এইভাবে যদি তুমি করো, তোমাকে তো আমি কাজ করাইতে পারবো না। তোমাকে জাস্ট আমি একটা পরীক্ষা নিলাম যে তোমার ভিতরে লোভ আছে নাকি, কিন্তু তোমার ভিতরে প্রচুর পরিমাণে লোভ। শিক্ষার অভাবের কারণে হয়তো তুমি কাজটা করছো। তুমি আমার অফিসে চাকরি করলে তোমার ধারণাও ছিল না আমি তোমাকে কত টাকা বেতন দিতাম বা তোমাকে আমি কিভাবে রাখতাম। কিন্তু তুমি যেই কাজটা করছো, সেই কাজটার জন্য চাচাও ছোট হয়েছে, তুমি আর কখনোই আমার অফিসে আসবে না, বের হয়ে যাও। এই সাকিব, ওরে বের করে দিয়ে আসো, যাও। আরে মানি ব্যাগটা দাও।